একটু দাম বললেন নাকি? আপনার গরু আছে নাকি? না কিনতে আসছেন? কিনতে আসছেন।
দারুণ গরুর হাট।
দারুণ গরুর হাট। হ্যালো, কয়টা নিয়ে আসছেন গরু?
একটাও না। এই গরু এই গরু এই লোকের।
তুমি এই রশি ধরে আসছিস কা?
ও গরু উড়ে গেছে।
ও হ্যাঁ নেবো। হ্যাঁ, কত দাম চাচ্ছ? কত? হ্যাঁ, 50,000 টাকা দেবো। দেবা? 50, 50। দর্শক,
আমারই নাই তো।
এই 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 এইটা কার? এইটা এই কত দাম চাচ্ছেন?
আমার এটা 80।
হ্যাঁ, 80। কত হলে বিক্রি হবে?
35 নিচে আর হবে না।
দর্শক, 70-এর নিচে এই ধরনের গরু এই হাটে কেনা যাবে না।
না,
দারুণ, 80 কেজি মাংস হবে, এর বেশিও হবে না।
ও ওইরকম 80 85 কেজি এরকম হবে।
হ্যাঁ, চামড়া বা মাথা বাদ দিয়ে সলিড 80 কেজি, 2 মণ মাংস হবে। এই 2 মণ মাংসওয়ালা গরু কিনতে হলে 70,000 টাকা দাম দিতে হবে, এর নিচে কেনা যাবে না। এটা কি আপনার? হ্যালো, কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 62,
62। কত হলে বিক্রি হবে?
50, 51।
50 হলে বিক্রি হবে। দর্শক, 50 হলে বিক্রি হবে। এইটা এর বয়স কত হয়েছে?
এর বয়স 3 আষাঢ় হয়ে গেছে।
মানে খাওয়ার মতো হয়েছে?
হ্যাঁ, দাঁতি গেছে তোমার
আচ্ছা, এটা কয় কেজি মাংস হতে পারে? 65 কেজি হবে।
ওই রকম।
আচ্ছা, কি নাম আপনার দাদা?
হ্যাঁ, ভগবান দাস।
আপনার নাম কি? আচ্ছা, ঠিক আছে দাদা, ভালো থাকেন। দর্শক, দারুণ গরুর হাট, দারুণ গরুর হাট, বিশাল গরুর হাট। এই গরুটা কার? এইটা আপনার? হ্যালো, এই গরুটা আপনার? আপনার না আপনার? এইটার দাম কত চাচ্ছেন? এইটা কত হলে বিক্রি হবে? হ্যাঁ, না আপনি 65-র দাম চাইছেন তো, এখন কেউ দাম বলছে? 52, 52। দর্শক, এই 52 দাম বলতেছে, দাম চাচ্ছে 65। এই হলো গরুর অবস্থা। এটা 52,000 টাকা দাম বলতেছে। আর ওইটা কত বলতেছে?
আর আপনাদের গরু আছে নাকি? এইটা কার? এটা
ওই লোকের।
আপনার? এটা কত বলতেছে?
এটা 55,
55। আর ওই কালোটা, ওই কালো
এটা 65।
মানে দাম বলতেছে কত?
ও দাম বলছে 50 ভেঙে।
50-এরও নিচে দাম বলতেছে। আর ওই তো 45-48 দাম হয়েছে, কিন্তু তো বেচা যায় না ওনার। হ্যাঁ দর্শক, একটা দারুণ গরুর হাট আপনাদের ঘুরে গেড়াই সবই দেখাচ্ছি। এই প্রতি শুক্রবার এবং মঙ্গলবারে এই গরুর হাটটি বসে। এর অবস্থান হলো খুলনা জেলার ডুমুরিয়া উপজেলা, এই চুকনগর এলাকায় এই হাটটি।